শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখুন চেষ্টা করে কেমন হয় বাড়িতে বানিয়ে, তারপরে আমাকে কমেন্টে বলবেন। প্রথমে মাছগুলো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলোকে তেল গরম করে, ভালো করে তেলটা গরম করবেন কিন্তু, নাহলে কিন্তু মাছ কড়াইতে লেগে যাবে। ভালো করে তেলটা গরম করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিন। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নামিয়ে রাখুন। এরপরে আগে থেকে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে ভালো করে ওই তেলের মধ্যেই ভাজুন যতক্ষণ না বাদামি রং না আসে। এবার ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো তুলে রেখে দিন। তুলে রেখে ওর মধ্যে গোটা গরম মশলা আর আগে থেকে পেস্ট করা আছে পেঁয়াজ আদা রসুন পেস্ট আর আলাদা করে টমেটো পেস্ট, তারপরে আবার দইটাকে 1 কাপ দইয়ের মতো দই নিয়েছি, সেই দইটাকে আলাদা করে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হচ্ছে। দেখুন কেমন করে ফেটোতে হয়, ভালো করে ফেটিয়ে রাখবেন। আলাদা করে টমেটো পেস্ট রাখবেন। আর কাজু আর কিছুটা 1 চামচ পোস্ত জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ওটা পরে পেস্ট করে দেব। এইবার মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে রেখে দিয়েছি। এইবার ওই গরম তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে আর আগে থেকে পেস্ট করা আদা রসুন আর পেঁয়াজ বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে লো মিডিয়াম হিটে কষাতে থাকুন তেলের মধ্যে, যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল না ছাড়ে। এইবার ওটা দিয়ে ভালো করে নাড়তে থাকুন আস্তে আস্তে। নাড়তে নাড়তে ওর মধ্যে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ, সব 1 চা চামচ কিন্তু, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব আস্তে আস্তে দিতে থাকুন। দেওয়া হয়ে গেলে আবার নাড়তে থাকুন ঠিকঠাক করে, যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না ছেড়ে যায়। কড়াইটার মধ্যে মিডিয়াম হিটে কিন্তু ভাজবেন। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন ওর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবেন। টমেটো পেস্টটা যে আলাদা করে আমরা পেস্ট করে রেখেছিলাম, সেটা দেওয়ার পরে এইবার আস্তে আস্তে মিডিয়াম হিটে ওটাকে কষাতে থাকুন। মিডিয়াম হিটে কষাতে থাকুন। ওর মধ্যে হলুদ দিন 1 চামচ আর পরিমাণ মতো নুন দিয়ে এবার ফেটানো যে দইটা ছিল ওই দইটা দিয়ে আবার একটু আস্তে আস্তে কষান। একটু আঁচটা এবার কমিয়ে দিন আর দইয়ের বাটি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিন। দিয়ে এবার আস্তে আস্তে আবার কষাতে থাকুন। দেখুন কি সুন্দর কষে গেছে, রঙটাও কি সুন্দর এসছে। এবার ওর মধ্যে আবার অল্প জল দিয়ে তারপরে আবার কষান। কষানো হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যে কাজু আর পোস্তটা, সেটা পেস্ট করে রেখেছি। পেস্ট করে ওটা দেখানো হয়নি, স্কিপ কেটে গেছে মানে। তারপরে সেটা আবার ওর মধ্যে অ্যাড করলাম, করে আস্তে আস্তে ঢিমে আঁচে নাড়তে থাকুন যতক্ষণ না পর্যন্ত জলটা একটু না কমে যায়। নাড়তে থাকুন, নাড়তে থাকুন। নাড়া হয়ে গেলে আবার একটু আপনি অন্য কাজও সেরে আসতে পারেন এর বদলে। হ্যাঁ, নাড়া কিন্তু বন্ধ করবেন না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। এবার পরিমাণ মতো, বেশি না, অল্প পরিমাণ, যে যেমন ইচ্ছা সেরকম একটা পরিমাণ মতো জল দিয়ে দিন। জল দিয়ে ঢাকা দিয়ে কিছুটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে আগের থেকে যে ভাজা মাছগুলো সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটুখানি ফুটিয়ে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার ওর মধ্যে আগে থেকে যে বেরেস্তা ভাজাগুলো ছিল, মানে পেঁয়াজ ভাজা, সেগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার মোটামুটি আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মোটামুটি খাওয়ার জন্য রেডি। একটু গ্রেভি না হলে ভাত দিয়ে মেখে খাওয়া যায় বলুন তো? তার জন্য একটু ঝোল ঝোল রেখেছি। এই দেখুন মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, এখন পুরো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। মাছগুলো বড় বড় পিস করে কেটেছিলাম। আমি আবার একটু ঝোল ছাড়া খেতে পারি না। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.